যুক্তরাজ্যে অবৈধভাবে কাজ করার দায়ে তিন বাংলাদেশিকে আটক করেছে ইমিগ্রেশন পুলিশ। গত 20 জুন শুক্রবার লিঙ্কনশায়ারের মোরক্যাম্প তান্দুরি, যেটি বাংলাদেশি মালিকানাধীন রেস্টুরেন্ট, সেখানে অভিযান চালিয়ে তাদেরকে আটক করা হয়। ইমিগ্রেশন পুলিশ এবং ট্রেড স্ট্যান্ডার্ড অথরিটি, এর পাশাপাশি লিঙ্কনশায়ার পুলিশ যৌথভাবে এই অভিযান পরিচালনা করে। এই তিনজন বাংলাদেশির মধ্যে দুইজনকে বাংলাদেশে ফেরত পাঠানোর জন্য অপেক্ষমান তালিকায় রাখা হয়েছিল, যারা তাদের ভিসার যে শর্ত সেটি ভঙ্গ করেছিল। তৃতীয়জন, তিনি অপেক্ষা করছিলেন ট্রাভেল ডকুমেন্টের জন্য, তাকেও বাংলাদেশে ফেরত পাঠানো হতো। এর পাশাপাশি একই সময়ে আরও তিনটি নেইল বারে অভিযান চালায় এই যৌথ টিম এবং সেখান থেকে পাঁচজন ভিয়েতনামিকে আটক করেছে তারা। তারাও অবৈধভাবে যুক্তরাজ্যে কাজ করছিল। তাদের মধ্যে কেউ যুক্তরাজ্যে অবৈধভাবে প্রবেশ করেছে, কেউ অ্যাসাইলাম আবেদন করেছিল, তার সে আবেদন এখনও নিষ্পত্তি হয়নি, কিংবা কেউ আপিল করেছিল, এমন অবস্থায় ছিল, কিন্তু তাদের কারোরই যুক্তরাজ্যে কাজ করার কোনো বৈধতা ছিল না বলে ইমিগ্রেশন পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। এর পাশাপাশি এই চারটি প্রতিষ্ঠানকে সিভিল পেনাল্টি নোটিশও দেওয়া হয়েছে এবং এক্ষেত্রে বর্তমান যে নিয়মটা রয়েছে সেটি হচ্ছে, যদি কেউ অবৈধ কর্মী রাখে তাহলে 45,000 পাউন্ড জরিমানা গুনতে হয়। পাশাপাশি দ্বিতীয়বার যদি অবৈধ কর্মী ধরা পড়ে তাহলে 60,000 পাউন্ড জরিমানা দিতে হয়। হোম অফিসের পক্ষ থেকে বলা হয়েছে, এবছর জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত 748টি ব্যবসা প্রতিষ্ঠানকে এ ধরনের সিভিল পেনাল্টি নোটিশ দেওয়া হয়েছে। সারোয়ার হোসেন, Top News, London.